আসসালামু আলাইকুম। আপনাদেরকে এখন আমি দেখাবো স্বপ্ননীড় এই বাড়িটা ঘুরে ঘুরে একটা বাড়ির ভিতরে কতটা সৌন্দর্য করে ফুলের বাগান করা যায় তার একটা নমুনা দেখাচ্ছি আপনাদের। দেখেন কি সুন্দর করে বাড়িটা সাজিয়ে রাখছে, একের। ভিডিও করতে বাধ্য হলাম। অনেক সুন্দর একটা জায়গা, দেখছেন কি সুন্দর একটা ফুলের গাছ, জবা ফুল, সাদা জবা, লাল জবা, দেখছেন কত সুন্দর পরিবেশ, সেই লেভেলের জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। এই যে প্রজাপতি ফুলের মধু সংগ্রহ করতেছে, অসাম। এদিকে আরো আরো মানে পুরা বাড়িটাই ফুলের গাছ দিয়ে ঘেরা, সম্পূর্ণ বাড়িটাই ফুলের গাছ দিয়ে ঘেরা। দেখছেন সত্যিকার অর্থে বাড়িটা অনেক সুন্দর। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা বাড়ির আঙ্গিনায় ফুলের বাগান, সুন্দর করে বাড়িটাকে পরিপাটি করে সাজিয়ে রাখছে। অসাম একটা জায়গা। হুম, এখানে আসলে ভালো লাগবে, সত্যিকার অর্থে ভালো লাগবে। হাঁটার জন্য রাস্তাগুলো করে দিয়েছে, অসাম।